আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে যে পাখিদের বাচ্চা ফুটলে ককাটেল পাখি যে বাচ্চাদের কিভাবে যত্ন করতে হবে সেটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আমার দুইটা বাচ্চা ফুটছে আর দুইটা ডিম আছে। এখন আমি এই বাচ্চার ডিমগুলো সরা রেখে ওদের টেরের ভিতরে আমি সম্পূর্ণ কাঠের গুঁড়া দিয়ে দেবো, কারণ বাচ্চাগুলো যেহেতু বড় হয়ে যাচ্ছে ওরা বাথরুম করবে, বাথরুম করলে ওটা আর কি যদি আমি কাঠের গুঁড়া না দিই প্লাস্টিকের সঙ্গে লেগে থেকে পাখির বাচ্চা সম্পূর্ণ শরীরে লেগে যাবে, যেটা বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। এর কারণে বাচ্চা মারাও যায়, কারণ অনেক সময় আছে বাচ্চার বাথরুমের জন্য ওইখানে স্যাঁতস্যাঁতে একটা অবস্থা হয়ে যায়, আর যার কারণে পাখির বাচ্চা ঠান্ডা লাগতে পারে, আর ঠান্ডা লাগলে বাচ্চা 100% মারা যাবে, যেটা আমরা আসলে বুঝতে পারবো না যে রাত্রে ভালো বাচ্চা দেখলাম, সকালবেলা দেখলাম যে বাচ্চা মারা গেছে। আর যার জন্য হচ্ছে আমি সুন্দর করে দেখতে পাচ্ছেন যে কাঠের গুঁড়াগুলো এই যে আমার একটা ব্যাগে সংরক্ষণ করে রাখা ছিল, সেখান থেকে আমি ভালো করে দিয়ে দিচ্ছি, যাতে করে একদম সম্পূর্ণ টেরেটাই কাঠের গুঁড়া দেওয়া থাকে, যাতে করে বাচ্চা যেখানে যাক না কেন যে পাখির বাচ্চা যে না ভিজে যায় বাথরুমে, বা পাখিদের শরীরটা পরিষ্কার থাকে। আর দেখতে পাচ্ছেন যে আমার বাচ্চা দুইটা একদম ফ্রেশ, কোনো রকম কোনো ময়লা বা অপরিষ্কার নাই বাচ্চাগুলো। আর এইগুলো আমাদের আসলে খুবই মেনটেন করে করা উচিত, কারণ বাচ্চা ফুটলে অনেকের বাচ্চা শুনি যে মারা যায় বা বাচ্চা মানে আর কি অসুস্থ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা। কিন্তু আসলে আমরা যে মূল যত্ন সেটা যদি না করি তাহলে তো আসলে পাখি সুস্থ থাকবে না। আর এই যে দেখছেন যে আমার বাচ্চার প্যারেন্টস দুইটা, সকালে সফট ফুড দিছিলাম, সে সফট ফুডগুলো খাচ্ছে। আর পাখি দুটো একটু কাবু হয়ে গেছে, যেহেতু বাচ্চা খাওয়াইতে হচ্ছে।